ঘরে পাঁচটি জিনিস রাখুন, আপনার টাকা পয়সা ধন দৌলতে আল্লাহ তাআলা প্রচুর পরিমাণে বারাকা দান করবেন। সংসার থেকে অভাব চলে যাবে, দুশ্চিন্তা চলে যাবে, আল্লাহ তাআলা অফুরন্ত রিজিক দিবেন, নিয়ামত দিবেন। যদি আপনার ঘরে নিয়মিত পাঁচটি জিনিস যদি আপনি রাখতে পারেন। এক নম্বর হলো, আপনি যদি প্রতিদিন মাগরিবের পরে যদি কোরআনুল করিমের সূরাতুল ওয়াকিয়া যদি তেলাওয়াত করতে পারেন, মাগরিবের পরে সূরাতুল ওয়াকিয়া সাতাশ নম্বর পারার আর রহমান সূরার পরের সূরা, বিসমিল্লাহির রহমানির রহিম, ইযা ওয়াকাআতিল ওয়াকিয়া লাইসা লিওয়াকাআতিহা কাযিবা খাফিদাতুর রাফিআ। এই সূরাটি হচ্ছে সূরাতুল ওয়াকিয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ব্যক্তি সূরাতুল ওয়াকিয়ার আমল করবে, আল্লাহ পাক তার সংসারে কোনো কিছুর অভাব রাখবেন না। নবীজির প্রিয় সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু ইন্তেকালের পূর্ব মুহূর্তে খলিফাতুল মুসলিমিন হযরত ওসমান রাদিয়াল্লাহু আনহু গেলেন, গিয়ে বললেন, নবীজির প্রিয় সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদ, বাইতুল মাল থেকে আপনার সন্তানদের জন্য কিছু সম্পদ দেই, আপনার শরীরের কন্ডিশন ভালো না, আপনি কিছুক্ষণের মধ্যে ইন্তেকাল আপনার হয়ে যাবে, আপনি খুবই অসুস্থ, আপনার সন্তানদের জন্য কিছু সম্পদ দেই। আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেন, খলিফাতুল মুসলিমিন, না না, আমার সন্তানদেরকে কিছুই দেওয়া লাগবে না, আমি আমার সন্তানদের জন্য সূরাতুল ওয়াকিয়া তাদেরকে শিক্ষা দিয়েছি। নবিজি বলছেন, যদি সূরা ওয়াকিয়ার আমল করে তাহলে কোনোদিন কোনো কিছুর অভাব থাকবে না। আমার সন্তানরা যদি সূরা ওয়াকিয়ার আমল করে তাহলে তাদের ধন দৌলত রিজিকের কোনো অভাব থাকবে না। দুই নাম্বার হচ্ছে, ঘরে যে জিনিসটি রাখলে ধন সম্পদের কোনো অভাব থাকবে না, টাকা পয়সা রিজিকের মধ্যে আল্লাহ তাআলা বরকত দান করবেন, সেটি হচ্ছে ইস্তিগফার। আল্লাহ কোরআনে বলছেন, ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা ওয়ায়ুমদিদকুম বিআমওয়ালিন ওয়া বানিনা ওয়ায়াজআল লাকুম জান্নাতিন ওয়ায়াজআল লাকুম আনহারা। পাঁচটি জিনিস যদি আপনি ঘরের এই দুই নাম্বার জিনিসটি যদি রাখতে পারেন, পাঁচটি মহাপুরস্কার। এক নাম্বার হচ্ছে আল্লাহ জীবনের গুনাহ মাফ করে দিবেন, আসমান থেকে রিজিক পাঠাবেন। তিন নাম্বার হচ্ছে ছেলে সন্তান দান করবেন। চার নাম্বার হচ্ছে জান্নাত দিবেন। পাঁচ নাম্বার হচ্ছে আল্লাহ পাক আপনাকে নহর থেকে শরবত পান করাবেন জান্নাতের।
নবিজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলছেন, মান লাজিমাল ইস্তিগফার জাআলাল্লাহু লাহু মিন কুল্লি দিকিম মাখরাজা। যারা ইস্তিগফারের সাথে আঠার মতো লেগে থাকে, আল্লাহ বিপদ, মুসিবত, টেনশন, সকল পেরেশানি থেকে আল্লাহ তাআলা হেফাজত করবেন। এমন এমন জায়গা থেকে রিজিক দিবেন যা আপনি কল্পনাও করতে পারেননি। তিন নাম্বার হচ্ছে সূরা ইখলাস পড়বেন। যে ব্যক্তি সূরা ইখলাস বেশি বেশি করে পড়ে আল্লাহ তাআলা তাকে ভালোবাসেন। দশবার সূরা ইখলাস পড়লে জান্নাতে আল্লাহ তাআলা আপনাকে বিল্ডিং বানিয়ে দিবেন। একজন সাহাবী এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো মায়ার নবীজি, দরিদ্রতা আমাকে গ্রাস করে ফেলেছে। আল্লাহ রাসূল বললেন, তুমি সূরাতুল ইখলাসের আমল করো। সাহাবী চলে গেলেন, সূরা ইখলাসের আমল করে কয়েকদিন পরে নবীজির সাক্ষাতে আসলেন। নবীজি বললেন, কি ব্যাপার? সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমাকে সূরা ইখলাসের আমল দিয়েছেন, আমি সূরা ইখলাসের আমল করেছি, আল্লাহ আমাকে এত পরিমাণে রিজিক দিয়েছেন আমি গুণে শেষ করতে পারি না। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। চার নাম্বার হচ্ছে জিকির করবেন, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, এই জিকির করবেন। পাঁচ নাম্বার হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে আপনার পরিবারের সবাই। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, পাশাপাশি তাহাজ্জুদের নামাজ পড়বেন। আল্লাহ তাআলা আপনার পরিবারে রিজিক দিবেন, অফুরন্ত নিয়ামত দিবেন। আপনি যদি পাঁচ ওয়াক্ত নামাজের পরে যদি তাহাজ্জুদ যদি পড়তে পারেন, আল্লাহ তাআলা আপনাকে আল্লাহর ওলি বানিয়ে দিবেন। আর তাহাজ্জুদের সময় আল্লাহ তাআলা জমিনের প্রথম আসমানে তিনি নেমে আসেন এবং বান্দাদেরকে ডাকতে থাকেন, কার কি দরকার, কার কি চাওয়া আছে, টাকা পয়সা ধন দৌলত রিজিক, কার কি চাওয়া আছে আমি আল্লাহর কাছে চাও, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে দিব। এই পাঁচটি জিনিস, পাঁচটি আমল যদি আপনার ঘরে যদি প্রতিদিন জারি রাখতে পারেন, আল্লাহ তাআলা এত পরিমাণে টাকা দিবেন, এত পরিমাণে রিজিক দিবেন যা আপনি কোটিপতি ধনী হয়ে যাবেন। শুধু দুনিয়ার ধনী নয়, আপনি আখিরাতের ধনী হয়ে যাবেন। আল্লাহ পাক আমাদের সবাইকে, আমাদের সবার ঘরে প্রতিদিন এই পাঁচটি জিনিস রাখার আল্লাহ তাআলা তৌফিক দান করুন। ফিক।